আসসালামু আলাইকুম। তা আমি যে এখন দাঁড়িয়ে আছি একটা ব্রিজের উপরে, এই দেখেন ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে পলাশতলীর ব্রিজ। পলাশতলীর কেন আমি ব্রিজে আসলাম? আসলে আমি যাচ্ছি আমার বাড়ি যে সখীপুরের বড় বাইটপাড়া, সেখান থেকে আমি যাব সিরাজগঞ্জ যাব। ওখানে এনায়েতপুরে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ক্যাম্পাসে আমার মেয়ে জামাই থাকে, ওখানে যাব। তো এই দিক দিয়ে যেতে হচ্ছে। আমি ময়মনসিংহ থেকে সকালে আসছি বাড়িতে। তো এখানে এই পলাশতলী কেন না নামলাম সেটা আমি বলছি যে আমার এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে এই যে এটা হলো একটা খাল, একটা বিখ্যাত খাল। খালের নাম হচ্ছে, আমরা বলতাম হাইল হিন্দুরার খাল, আসলে হবো হয়তো সাইল সিন্দুরের খাল। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমার সেই স্মৃতি বিজড়িত খাল, যেখানে আমি দেখাবো আর গল্প বলবো, ছোটকালের গল্প, ছোটবেলার কথা বলবো। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখেন ব্রিজের উপর দিয়ে দেখা যাচ্ছে খাল। এই দিকটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিক থেকে পানি প্রবাহিত হয়ে এই খাল দিয়ে আসে। তো ওর উজানে আছে চাপড়া বিল, বিখ্যাত বিরাট একটা বিল, এটা সখীপুর উপজেলায় পড়ছে কিন্তু। তো ওই অত দূরে ওইদিকে একটা বিল আছে চাপড়া বিল, সেখান থেকে বিলটা উৎপত্তি, এই খালটা উৎপত্তি হয়ে ওই খালের বিলের পানি এবং মাছ এই খাল হয়ে এদিকে আসে। দেখেন আঁকা বাঁকা এই খালটা। আর আমি যেখানে দাঁড়িয়েছি এখানে তখন গুদারা বলতো আর কি, নৌকায় পার হইতে হইতো। আর যখন এরকম বৈশাখ মাস হইতো তখন পানি শুকিয়ে যেত, এরকম যখন পানি শুকিয়ে গেছে তখন বাঁশের সাঁকো দিয়ে আমরা পার হইতাম। এর দুই দিকে দেখেন প্রচুর ধান উৎপন্ন হচ্ছে, বিরাট বিস্তীর্ণ মাঠ। এই বিস্তীর্ণ মাঠে অনেক ধান উৎপন্ন হচ্ছে। আর দূরে দেখা যাচ্ছে গ্রাম, ওই গ্রামগুলি হচ্ছে এখন যেগুলো দেখা যাচ্ছে পশ্চিম দিকে, এটা বহরম চকপাড়া, চকপাড়া দূরে দেখা যাচ্ছে বহরমপুর। এই চকপাড়া হলো এটাই যেখানে দেখা যাচ্ছে। আর এই যে আমার ব্রিজের নিচেই দেখেন এই যে সেই খাল, এই যে খাল, এই খালে আমি যখন স্কুলে পড়তাম তখন আমরা দল বেঁধে বন্ধুরা এইখানে মাছ ধরতে আসতাম। এখানে প্রচুর মাছ ধরতো, বড়শি দিয়ে মাছ ধরতাম, ই জাল আছে যে ওই ছিপ জাল বলতো, ওই ছিপ জালটা মাছ ধরতাম। এইখানে ধরতাম, প্রচুর মাছ ধরা যেত। এখানে আমি একটা বৈশিষ্ট্য লক্ষ্য করছি যে এই যে পানি, এইখানে প্রচুর ঝিনুক উৎপন্ন হতো। ঝিনুক দিয়া জানেন, ঝিনুক দিয়া ঝিনুকপুরের চুন তৈরি করা হয়, যে পানের সাথে যে চুন খায়, এই চুন কিন্তু ঝিনুক থেকে তৈরি হয়। দেখেন এই যে আঁকা বাঁকা খাল গেছে, এখানে প্রচুর বড় বড় পুঁটি, ট্যাংরা, নানা রকম মাছ এখানে পাওয়া যেত। আমরা এখান থেকে মাছ মারতাম। তাছাড়া আমাদের মামার বাড়ি হলো এই দিকে, এই ওইদিকে আবার বংশী নদী আছে। বংশী নদীর পরেই হচ্ছে পার্কি, পার্কির পরে রৌহা, ওখানে আমার মামার বাড়ি। রৌহার পরেই দাদার বাড়ি, সেটা হচ্ছে ভিয়াইল। তো এই খাল পার হয়ে কিন্তু যেতে হইতো। এখানে একটা গুদারা পার পার হইতাম, ওরা বললো পাটনি বলতাম, যারা আমাদের পার করতো, এই খাল পার করতো, তাদের বলতাম পাটনি। আবার এখান থেকে গিয়ে আবার ওই বংশী নদী পার হইতাম যে, ওইটাও ওখানে আরেকটা গুদারা ছিল, পাটনিরা পার করতো। তাদের আমরা ধানের সিজনে তাদের ধান দিতাম। তারা আমাদের পার করতে টাকা নিত না, একবারে ধান নিত তারা। এ আমাদের দুই বছরে দুই বাজে তারা ধান নিত, ওই ধান দিয়েই তাদের সংসার চলতো। এবং ওই পাটনি বংশরা ওরা শুধু এই কাজই করতো, পারাপারের কাজ করতো। তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, যেহেতু সবার সাথে তাদের দেখা হইত। তখন এখানে এরকম পাকা রাস্তা ছিল না, এগুলো অনেক পরে হয়েছে। আমরা এখান দিয়ে ওই পায়ে হেঁটে যেতাম আমরা। আর দেখেন মাঠ সোনালি মানে ধানে ভরে গেছে, কৃষকের মুখে হাসি, এবার ধানের বাম্পার ফলন হয়েছে। আর আরেকটা কারণে আমি নামছি, সেটা হলো এই যে তো খাল দেখতেছেন, এই খালটা নৌকা আসতো, নৌকায় মালামাল নিয়ে আসতো। ওই যে এখনো সেই দৃশ্য আছে দেখেন, ওই যে খাল পার হয়ে যাচ্ছে, ওই যে মহিষের গাড়ি আর কি। আমি এটা এক ধরনের খাল হইলেও এটা তো এক ছোট নদী। তাহলে রবীন্দ্রনাথের সেই কবিতাটা মনে পড়লো, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দ্বার উঁচু তার ঢালু তার পারি। যে গরু পার হয়তো এইভাবে, এখন আমি আজকে দেখলাম সেই দৃশ্য, মহিষের গাড়ি পার হয়ে যাচ্ছে। মহিষের গাড়ি গরুর গাড়ি একই রকমই। আমি ওই ছোটকালের কথাটা মনে পড়ছিল এবং সেটা দেখতে পেলাম যে কৃষকরা ধান নিয়ে যাচ্ছে গরুর গাড়ি করে। আর এই যে ওই দিকটা হয়তো, ওয়ালাইকুম আসসালাম, এই যে এই কত ধান হয়েছে দেখছেন, আমি তো খুব খুশি ধান দেখা। আমি কেন খুশি মানে আমার দেশের মানুষ এই ধান খেতে পারবে, আমাদের দেশের মানে আমাদের এলাকার মানুষের ধান এগুলি, তাহলে আমি কেন খুশি হব না? এলাকা মানে আমার নিজের, নিজেদের মানুষ সব। তা আমি ওই যে ওখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে যে, ওইটা পলাশতলির হাট। পলাশতলির হাটে আমরা আসতাম। একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, আমি বাবার সাথে হাটে আসতাম একটা কারণে। এই হাটে এই যে এটা, এগুলো নিচু অঞ্চল, ভর অঞ্চল বলে, নিচু এলাকা, ভাটি অঞ্চল। আর ওইটা হচ্ছে পাহাড় এলাকা। আমাদের বাড়ি পাহাড় এলাকায়, আমার নানার বাড়ি, মামার বাড়ি, দাদার বাড়ি, খালার বাড়ি সব ভর এলাকায়। তা আমার উদ্দেশ্য ছিল আমি ফুফুর বাড়িতে খুব যেতাম, ফুফুর বাড়িতে খুব যেতে ইচ্ছা করতো। বাবার সাথে হাটে এসে এই যে হাটের যে নৌকা আসতো, ভিএল থেকে নৌকা আসতো, ওই যে দোকানিরা দোকান করতে আসতো, তো ওই নৌকায় চড়ে আমি বাবার সাথে যে এখান থেকে নৌকায় উঠে এই সেই ভিএল যেতাম। তারা করতো কি, নৌকায় রান্না করে খেত। নৌকার মাঝিরা দের সাথে আমার একটা কমন খাবার ছিল যে তারা ওই খাসির মাংস দেয়া ঝাল করে রান্না করতো, সেটা রাত্রি 9টা বা 9:30টার দিক দিয়ে এই নৌকায় খেতাম বসে। এটা আমার কাছে এত মজা লাগতো, এখন আমার সেই স্বাদটা মনে আছে। তো এই কারণে এই পলাশতলী হাটে আসতাম, আর হাঁটতে গিয়ে নৌকায় যেতে পারতাম। আরেকটা ঘটনা হলো, আবার যখন 3-4 দিন ফুফুর বাড়িতে থাকতাম, আবার অন্য একটা হাটুরা নৌকায় করে এসে এই পলাশতলী নেমে আমি এই এখান থেকে আবার চলে যেতাম হেঁটে হেঁটে হেঁটে। আর এদের এই যে দেখছেন এই যে খাল, ওই খালের ওপারেই ওইটা পাহাড়, পাহাড় অঞ্চল ওটা। তা ওখানে দেখেন ওই যে বন বনাঞ্চল দেখা যাচ্ছে, গাছ গাছটা দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে, ওইটাকে বলে হামিদপুর, মা বাঘের বাড়ি, ওইটা হচ্ছে বাঘের বাড়ি। আর এইদিকে যেটা হচ্ছে এটা হামিদপুর। এক কথা একসাথে ওরা বাঘের বাড়ি হামিদপুর বলে আর কি। এই জন্য আমার এই শৈশবের স্মৃতি বিজড়িত সে সাইল সিন্দুরের খাল দেখালাম। এখানে আমি মাছ ধরছি স্কুলে যখন পড়ছি আমরা, আমাদের খেলার সাথীদেরকে একসাথে দল বেঁধে এসে এখানে নানা রকম মাছ ধরছি, সে দেখালাম। দেখালাম আমার স্মৃতি বিজড়িত, শৈশবের স্মৃতি বিজড়িত সাইল সিন্দুরের খাল, যেটা সখীপুর উপজেলায় অবস্থিত।
পাহাড় এবং ভরের সংযোগস্থলে আছে এখানে। আমি কিছুক্ষণ হেঁটে হেঁটে আপনাদের সাথে সেই গল্প বললাম আর দেখাইলাম। তা আশা করি আমার কাছে তো ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো ভালো যদি লেগেই থাকে তাহলে একটু কমেন্ট করে শোনান আমাকে, আর শেয়ার করে দিন বন্ধুদের কাছে। এই বলে শেষ করছি।